সব ডকুমেন্টস নিয়ে ঘুরছি, কোথায় ঘুরবো, কাকে দেখাবো?
নমস্কার বন্ধুরা, parmeswar ministries power YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ কি, বর্তমান দিনে আমরা সমস্ত বিষয়ে পরমেশ্বর পিতা যে বিষয়গুলো শেখায় সেই বিষয় নিয়ে ভিডিও করি, বর্তমানে বচনের দ্বারা আপনাদেরকে উৎসাহিত করি। কিন্তু এখন থেকে পরমেশ্বর আমাদেরকে মনে দিচ্ছে যে আমরা যেন যেসব ঘটনাগুলো ঘটছে বর্তমান দিনে, জাগতিক বিষয় যেগুলো, সেসব বিষয়ের সঙ্গে পরমেশ্বরের বচন কি বলছে এই বিষয় নিয়ে, তো এই বিষয় নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা অন করে রাখবেন। কারণ কি, পরমেশ্বর পিতা গভীরের বিষয় শেখায় যেগুলো আপনাদেরকে আরও আত্মিকভাবে উৎসাহিত করেন এবং আপনাদের আত্মিক চোখকে খুলে দিতে পারে, আপনাদেরকে ন্যায়ের পথে চালিত করে পরমেশ্বরের এই বচন। তাই অবশ্যই অবশ্যই পরমেশ্বর পিতার বাক্যকে মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমি প্রথমে একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
পরীক্ষা আমাদের আজকে আমাদের গার্ড দেওয়ার কথা, সেখানে আমরা আজ পথে এসেছি, পথে নেমেছি। পশ্চিমবাংলায় দুর্নীতি কোনোদিন যাবে না, এই সরকার টিকে আছে দুর্নীতির ওপর।
বুঝতেই পেরেছেন এই ভিডিওটা সেই সব মানুষদের যারা আজকে চাকরি হারিয়েছেন, যারা আজকে চাকরি করেও আজকে বেকার, প্রায় 26,000 চাকরি চলে গেছে পশ্চিমবঙ্গে, দুর্নীতি হয়েছে, যেটা হচ্ছে SSC scam, সব থেকে বড় দুর্নীতি। আর এই দুর্নীতির পেছনে কোন শক্তি কাজ করছে, বাইবেল কি বলে, বা এইসব যে দুর্নীতিগুলো হয়েছে এগুলো ঘুষের টাকা নিয়ে চাকরি দিয়েছে অনেক মানুষকে, কিছু মানুষ নিজস্ব মেধাবৃত্তির দ্বারা চাকরি পেয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে 3রা এপ্রিল তাদের সবাই চাকরি চলে যায়, অর্থাৎ 26,000-এর কাছাকাছি চাকরি হারা হয়েছেন শিক্ষকেরা, যারা জাতির মেরুদণ্ড, যারা এই সমাজকে জ্ঞানের পথে নিয়ে যায়, সেই শিক্ষকরাই আজকে তাদের নিজস্ব কাজ থেকে বঞ্চিত হলেন। কেন? কারণ কি, পরমেশ্বরের বচন এই বিষয়ে কি বলে, আর এই সিস্টেম কিভাবে নিয়ন্ত্রণ হচ্ছে, বা এর পেছনে কার হাত, কোন কোন শক্তি এইসব কাজের পেছনে সাহায্য করে, পরমেশ্বরের পবিত্র শাস্ত্র এই বিষয়ে কি বলে আমরা আজকে জানবো। তাই অবশ্যই পরমেশ্বর পিতা বলে যে আজকে যা কিছু ঘটছে দুনিয়াতে এগুলো বাইবেলের ভবিষ্যৎবাণী, বাইবেলে এগুলো লেখা আছে যে আগামী দিনে এই ঘটবে, আর সেটাই আজকের দিনে এসে ঘটছে। যারা বিশ্বাসী আছেন তারা নিশ্চয়ই জানেন যে তাদের মধ্যে যদি পরমেশ্বরের আত্মা থাকে, পবিত্র আত্মা, তাহলে সেই পবিত্র আত্মা আপনাকে অনেক কিছু শেখাবে, আপনাকে গাইডেন্স করবে কেমন করে চলতে হয়, কেমন করে দুনিয়ার বিষয়গুলো থেকে নিজেকে সেফ সিকিউর রাখতে হয়, পরমেশ্বর আজকে বচনের দ্বারা শেখাবে। আমি এই মুহূর্তে বচনকে আমি বলবো, বা এই ঘুষ, এইসব যে দুর্নীতি হচ্ছে, দুর্নীতির পেছনে কোন শক্তিরা কাজ করছে, সমস্ত বিষয়টা আজকে ভিডিওতে আমি বলবো। তাই আমি এই মুহূর্তে চলে এসেছি হিতোপদেশ। এখানে কি বলা হয়েছে দেখুন, বিচারের রায় ঘুরিয়ে দেওয়ার জন্য দুষ্ট লোক লুকিয়ে রাখা ঘুষ নেয়। অর্থাৎ বিচারের রায়, আজকে দুনিয়ার মানুষেরা নিজেরাই নিজেদের বিচার করে, কিন্তু তারা বিচারের রায় ঘুরিয়ে দেওয়ার জন্য দুষ্ট লোক লুকিয়ে রাখা ঘুষ নেয়। তারা ঘুষ নেয়, দুষ্ট লোকরা লুকিয়ে লুকিয়ে ঘুষ নেয়।
উপদেশক সাথে সাথে বলছে, জ্ঞানী লোক যদি জুলুম করে তবে সে বোকা হয়ে যায়, আর ঘুষ অন্তর নষ্ট করে। দেখুন, আজকে যে নেতা মন্ত্রীরা ঘুষ নিয়েছিল, সেই ঘুষের টাকায় তারা তাদের জীবন, তাদের সুখ বিলাস করছে, কিন্তু যেসব মানুষেরা তাদেরকে টাকা দিয়েছিল তাদেরও চাকরি চলে গেছে। কারণ কি, এই যে চাকরি কিছু মানুষ দুর্নীতির দ্বারা পেয়েছিল, কিছু মানুষ মেধাবৃত্তির দ্বারা কষ্ট করে পরিশ্রম করে লেখাপড়া করে সেই ট্যালেন্টের দ্বারা তারা চাকরি পেয়েছিল এবং তারা মাস্টারমশাই হওয়ার যোগ্যতা লাভ করেছিল। বাট যারা টাকা দিয়ে 10 লাখ, 15 লাখ, 20 লাখ করে টাকা দিয়ে দালাল মারফত গভর্নমেন্টকে টাকা দিয়েছে, ডাইরেক্ট গভর্নমেন্ট টাকা তোলে না, সেটা দালালের মারফতে তোলে, আর সেই দালালরা টাকাকে নিয়ে গভর্নমেন্টের কাছে বা নেতা মন্ত্রীদের কাছে দিয়ে এসছে। ইনফ্যাক্ট আপনারা অনেকে নিউজে দেখেছেন যে কোন কোন সেই নেতা মন্ত্রীরা, আমি এই ভিডিওতে নাম উল্লেখ করতে চাই না। আমরা কারোর বিরুদ্ধে নয়, আমরা বাইবেল পবিত্র শাস্ত্র শয়তানের বিরুদ্ধে কথা বলে। তাই আমরা এখানে চিহ্নিত করব যে কোন শক্তি কাজ করছে যার ফলে আমাদের পশ্চিমবাংলা বা এই রাজ্যে এই সমস্যা তৈরি হচ্ছে। আমরা যদি দেখি দুনিয়ার হাল এমনই, চারিদিকে ক্রাইম, করাপশান, বেইমানি, ছলনা, ব্যভিচারী, পাপাত্মার যা কিছু স্বভাব সব কিছু কন্ট্রোল হচ্ছে। আর আমাদের লক্ষ্য পরমেশ্বরের সত্যকে তুলে ধরা, পরমেশ্বরের জ্ঞানকে আপনাদের সামনে প্রকাশ করা। তো এখানে বলেছে জ্ঞানী লোক যদি জুলুম করে তবে সে বোকা হয়ে যায়, আর ঘুষ অন্তর নষ্ট করে। অর্থাৎ জ্ঞানী ব্যক্তি, আপনি যদি জ্ঞানী ব্যক্তি হন, আপনি যদি মানুষের উপর জুলুম করেন তাহলে আপনি বোকা হয়ে যাবেন। আর ঘুষ যদি নেন, ডোনেশন নেন, ইনকামের দ্বারা যে অর্থ, সে অর্থ না নিয়ে যদি আপনি ঘুষ নিয়ে আপনার আয়েস করেন, আপনার জীবনে সুখাবিলাস করেন, তাহলে আপনি আপনার অন্তর নষ্ট করেন। আর পরমেশ্বর বলে আমি প্রত্যেক মানুষের মন মন্দিরে থাকি, অন্তরে বাস করি। অর্থাৎ পরমেশ্বরের আত্মা বাস করে অন্তরে, অর্থাৎ সে যে কোনো মানুষ তার মধ্যে কিন্তু পরমাত্মা থাকে, কিন্তু সে বুঝতে পারে না। সে বুঝতে তখন পারে যখন সে পরমেশ্বরের গাইডেন্সে চলে, পবিত্র আত্মার অনুসারে চলে, তখন সে বুঝতে পারে যে আমার মধ্যে পবিত্র আত্মা আছে। যখন আপনি কোনো চুরি করতে যাচ্ছেন, আপনার অন্তর আত্মা আপনাকে বলছে যে এই না না, এটা করা উচিত নয়, এটা পাপ, এটা তুমি প্রবলেম পড়তে পারো, একটা সময় এসে তুমি সমস্যায় পড়তে পারো। কিন্তু তার থেকেও লোভ চলে আসে আর লালসা চলে আসে, তখন আপনি কি করেন, চুরি করেন এবং আলটিমেট সেই জিনিসটা, সেই কাজটাকে হাসিল করার চেষ্টা করেন। তখন শয়তানের আত্মা আপনাকে আরও এগিয়ে দেয়, সাপোর্ট করে। তখন শয়তান বলে কিচ্ছু অসুবিধা নেই, করো না, কি হবে। শয়তান এভাবে আপনাকে কি করে, আরও স্পিরিট করে, প্রবাহিত করে, আপনার আত্মাকে নিয়ন্ত্রণ করে সেই সব শক্তিরা যেটা ঈশ্বরের বিরুদ্ধে কাজ করে। কারণ পরমেশ্বরের আত্মা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, কিন্তু মানুষ বুঝতে পারছে না, মানুষ তার গাইডেন্সে চলছে না। কেমন করে সেই আত্মা তারা শরীরকে ও মনকে পবিত্র রাখতে হয় সেটা তারা বুঝতে পারে, কারণ তার মধ্যে সেই পবিত্র আত্মার গাইডেন্সটা নেই, সেই কন্ট্রোল নেই, আত্মিক কন্ট্রোল। যতক্ষণ না একটা মানুষের মধ্যে সেই আত্মিক কন্ট্রোল আসে, সে যতই পরমেশ্বরকে বিশ্বাস করে যিশুকে গ্রহণ করুক, সে কখনো নিজেকে কন্ট্রোল করতে পারবে না। তাই অবশ্যই এটা আপনার দরকার। আপনি যদি বিশ্বাসী হন তাহলে আজ থেকে পরমেশ্বরের আত্মার দ্বারা চলার চেষ্টা করুন। কারণ কি পরমেশ্বর যে গাইডেন্স দেন বচন, এই বচনকে শুনে প্র্যাকটিক্যাল যখন করবেন তখন আপনার জীবনে আপনি ঈশ্বরের আত্মিক পাওয়ার ক্ষমতা, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে প্রাণের মধ্যে পরমাত্মা উপস্থিতিটা, বুঝতে পেরেছেন? হচ্ছে জ্ঞানী লোক যদি জুলুম করে তবে সে বোকা হয়ে যায় আর ঘুষ অন্তর নষ্ট করে। অর্থাৎ আপনার অন্তর আত্মাকে নষ্ট করছে ঘুষ। যখন আপনি কোনো কিছু চুরি করছেন, অন্যায় করছেন, আপনাকে কিন্তু আপনার অন্তর আত্মা অর্থাৎ পবিত্র আত্মা যে আপনার মধ্যে থাকে সে বলে এই এটা করা ঠিক নয়, এটা তুমি ভুল করছো, এর ফল তুমি ভুগতে পারো। কিন্তু সেই সময় আপনি দেখবেন সেই ফিলটা আপনার হয়। যারা প্রত্যেকেই চুরি করে, যারা মিথ্যা ব্যভিচারী, প্রত্যেকে মানুষের মধ্যে এই বোধটা প্রথমেই কাজ করবে। কিন্তু সেই বোধটা কেন কাজ করে? যাতে আপনি না খারাপ পথে যান, না আপনি ধ্বংসের পথে যান, না আপনি নিজেকে নষ্ট না করেন। আপনার শরীর হচ্ছে মন্দির। পরমেশ্বর বলে যে আমার শরীর হচ্ছে মন্দির, আমি অন্তরে থাকি প্রত্যেকটা মানুষের। তোমরা আমার জন্য কোন মন্দির বানাবে? যে মন্দিরে মানুষ, অর্থাৎ যে মন্দিরে ঈশ্বর থাকে না, সেই মন্দিরে কেন বানাবে? তোমরা নিজেদের মনকে শুদ্ধ করো, পবিত্র করো, তবেই আমি তোমাদের মধ্যে রাজ করব। মানুষ মন্দির মসজিদ সব জায়গায় ছুটে, কিন্তু আলটিমেট তার ফল কিছু হয় না। কারণ কি? পরমেশ্বর হচ্ছে আপনার শরীরে মন্দিরে থাকে, বাস করে। তাই এখানে বলছে সেসব মানুষেরা তাদের পাপ বোধকে ত্যাগ করতে পারে না। সেই সময় যে স্পিরিট কাজ করে, যখন আপনি চুরি করছেন, কোনো কিছু অবৈধ কাজ করছেন, তখন আপনার মধ্যে সেই স্পিরিট আপনাকে বলবে যে আরও করো, আরও করো। সেটা হচ্ছে শয়তানের স্পিরিট। আর যেটা সে কোনো ব্যক্তি যদি এটা বুঝতে পারে, তাহলে সে যদি সেভ করে দেয়, তাহলে সেখান থেকে সে কী হয়ে যায়? ছুটকারা পেয়ে যায়। সে তখন থেকে সেখান থেকে কী হয়ে যায়? পবিত্র হয়ে যায় এবং তার জীবন সেভ হয়ে যায়। কিন্তু শয়তান আপনাকে আরও নিয়ন্ত্রণ করে, এগিয়ে দেয়, আরও দুষ্কার্য বা দুর্নীতি করার জন্য উস্কানি দেয়। আর এসব আত্মারা যার ওয়ার্ডে কন্ট্রোল, সেটা শয়তানের ওয়ার্ড, লুসিফার, যেটা বাইবেল বলে। ঘুষ নেওয়া হলে অভিশাপ। ঈশ্বর তার দোষ ধরেন ও ঈশ্বরের উপস্থিতি বা তার কাছে প্রবেশ করার ক্ষেত্রে বাধা দেয়। অর্থাৎ আপনি যখন কোনো কিছু ঘুষ নিচ্ছেন, না ইনকাম করে আপনি যে পয়সা নিচ্ছেন, সেটা মানুষের কাছ থেকে তোলাবাজি করছেন, সেটা হচ্ছে ঘুষ। আর সেই ঘুষ ঈশ্বর কি করে? আপনাকে বাধা দেয়, আপনাকে, আচ্ছা, সেই ঈশ্বরের সঙ্গে আপনার দূরত্বকে কি করে? সেই কাজগুলো বাড়িয়ে দেয় এবং শয়তানের সঙ্গে আপনার কি করে? দূরত্বকে আরো নিবিড় করে, অর্থাৎ আরো কাছে নিয়ে আসে। ঘুষ গ্রাহিতার হৃদয় কলুষিত, দুর্নীতিগ্রস্ত করে। ঘুষ নেওয়া পাপ, অপরাধ, অপকর্ম, বিবেকের বিরুদ্ধে কাজ এবং ঘুষ ভুল কাজ করতে উৎসাহ দেয়। দেখুন, এই যে কাজ, এই কাজের দ্বারা কিন্তু শয়তান আপনার লাইফে এন্টার করে এবং শয়তান আপনাকে ইজিলি অ্যাক্সেস করে এবং কন্ট্রোল করে এইসব কাজের দ্বারা, যেটা পবিত্র পরমেশ্বরের বচন বলে। কারণ কি আপনার হৃদয়কে কলুষিত করেন, আর হৃদয় কলুষিত করা মানে কি? পরমেশ্বরের আত্মা থাকবে না, তুরন্ত চলে যাবে। ঈশ্বরের আত্মা কোনো ব্যক্তির মধ্যে যদি থাকে আর সে যদি কোনো কিছু খারাপ কাজ করে, সে আত্মা, ঈশ্বরের আত্মা থাকে না, তুরন্ত ফটাক করে চলে যায়। কেন? কারণ কি ঈশ্বরের থাকবার জায়গা হচ্ছে পবিত্র এবং শুদ্ধ এবং ন্যায় জায়গা। আর এই জায়গায় পরমেশ্বরের আত্মা, ঈশ্বরের আত্মা, ঐশ্বরিক ক্ষমতা রাজ করে। কিন্তু যদি আপনি অপকর্ম করেন, ঘুষ নেন, পাপ করেন, দুর্নীতি করেন, ব্যভিচার করেন, মানসিক বিষয়ে আপনি উল্লাসিত করেন, অর্থাৎ পরমেশ্বরের বচন যে বিষয় বলে, তাই পরমেশ্বর বলে যে যিশু এই জন্য বললো যে তুমি মাংসের বশে নয়, আত্মার বশে জীবন ধারণ করো, তাহলে মাংসের অভিলাষা পূর্ণ করিবে না। আর জগতের মানুষেরা মাংসিক অভিলাষাতে চলছে। আজকে জগতের সমস্ত মানুষেরা, নেতা মন্ত্রীরাও মাংসের অভিলাষে ফেসে আছে এবং শয়তানের আরাধনা করছে। তার জন্যই তাদের মনের মধ্যে কখনো পজিটিভিটি আসেনি। তাদের মনের মধ্যে এই দয়া নেই যে মানুষেরা কি করবে। আজকে আমরা টাকা তুলছি, আজকে এই শিক্ষকদের চাকরির টাকাগুলো তোলাবাজি নিচ্ছি, কিন্তু এই শিক্ষকরা যখন এই তোলাবাজি যখন একটা দিন ধরা পড়ে যাবে, আমরা ধরা পড়ে যাবো, তখন সেই যে ব্যক্তিগুলো টাকা দিচ্ছিল জায়গা জমি বিক্রি করে, যেসব শিক্ষকরা আজকে পথের ভিখারি হয়ে গেছে, পথে কি হয়ে গেছে, ভিখারি বলা যায়, কেন তারা আজকে কাঁদছে, তারা বলছে, হাহাকার করছে। কারণ কি তারা সেই দিনও ভাবেনি যে আমরা এই ঘুষের দুর্নীতির টাকাগুলো দিচ্ছি যাদের হাতে, তারা এটা কি অন্যায়ভাবে আমরা চাকরি পাচ্ছি। তারাও কিন্তু সেদিন সেটা বিবেক তাদের বাধা দেয়নি, কিন্তু তারা কি করেছে, তাদের মনের আনন্দে করে গেছে। কিন্তু আজকে পরমেশ্বরের ল, আইন তাদেরকে কি করলো, ন্যায়ের আইন তাদেরকে বেঁধে দিল। আজকে তাদের জীবনকে কি করলো, শেখালো যে দেখো অন্যায় পথের দ্বারা উপার্জিত জিনিস বেশি দিন থাকে না। তাই এখানে বলেছে যেসব ব্যক্তিরা, যেসব মন্ত্রী নেতারা টাকা তুলেছিল, দালালরা, তারা যখন টাকা নিচ্ছিল তাদের অন্তরে তাদেরকেও বাধা দেয়নি, হয়তো অনেকে বাধা দিয়েছিল, কিন্তু তারা সে বাধা শোনেনি। শয়তান তাদেরকে আরো উৎসাহিত করেছিল, আরো এগিয়ে যাও, নেতৃত্ব দিয়েছিল শয়তানি শক্তিরা, তো যে তোমরা আরো করো, আরো করো, এইভাবে তোমরা এগিয়ে যাও, এতে কি হবে, তোমরা আরো বেশি টাকা পাবে, আরো সুখ অভিলাষ। কিন্তু তারা এটা ভাবেনি যে সেই সব ছেলেগুলোর জীবন কি হবে, যে শিক্ষকরা যারা আজকে পথের ভিখারি হয়ে যাবে তাদের কি হবে, তারা যখন চাকরি হারিয়ে যাবে, কেউ ভাবেনি। যদি ভাবতো সেই সময়, তাহলে আজকে এই জায়গাটা দেখতে হতো না। পরমেশ্বরের বচন বলে যে তারা অপরাধ, অপকর্ম, বিবেকের বিরুদ্ধে কাজ করে, ভুল ঘুষ, ভুল কাজ করতে উৎসাহ দেয়, আর সেই ভুল কাজ করেই তারা করে গেছে। যতই ভুল কাজ করুক তার প্রতিফল একদিন দিতে হবে জগতের মানুষদেরকে, যেটা বাইবেল বলে। এই কালের মনুষ্যদের, যারা পরমেশ্বরের ব্যবস্থাকে ফলো করে না, যারা ঈশ্বরকে জানে না এখনো পর্যন্ত, যে ঘুষ দেয় তার হৃদয় কলুষিত হওয়ার সম্ভাবনা আছে। নিজেকে স্মার্ট মনে করা, পদ্ধতিকে প্রতারণা করলাম মনে করা, যে তারা নিজেকে স্মার্ট মনে করে যে আমি করছি, কেউ তো দেখতে পাচ্ছে না, কিন্তু পরমেশ্বরের সিসিটিভিতে সব কিছুই ধরা পড়ে, আর সেটা সঠিক সময়ে কি হয়, বিচার হয়। তাই অবশ্যই পরমেশ্বরের আদালতে বিচার হবে। এটা হচ্ছে জগতের আদালতে বিচার হচ্ছে, যখন যে ব্যক্তিগুলো এইসব কাজে জড়িত তারা যখন মারা যাবে, তারা তাদের স্বর্গরাজও বিচার হবে, পরমেশ্বর তাদের ছেড়ে দেবে না, এটা মনে রাখুন। অজুহাত দেখানো এখানে আর কোনো উপায় ছিল না। ঘুষ দেওয়াকে প্রতিরক্ষা করা, নিজেকে ক্ষমতাহীন ভাবা, অপমানিত হওয়া, নিজেকেও নিরাপত্তাহীন মনে করা, হতাশায় পড়া। সেই সব মানুষরা যখন কাজ করে নেয় আবেগের বশে, তারপর একটা সময় এসে তারা পবিত্রতা তাদেরকে বলে, দেখো তোমরা যা করেছো ভুল করেছো, এর ফল তোমাদেরকে একদিন ভুগতে হবে।
কিন্তু তারা তখনও তাদের বিবেক তাদেরকে করেনি, তারা আলটিমেট করে ফেলেছে ভুল। আর তো শুধরাবার রাস্তা নেই। আপনি তাই যে কোনো অন্যায় কাজ করার আগে আপনি আগে ভাবুন পাঁচবার যে কাজটা করলে এর প্রতিফল কি হতে পারে বা কি হবে, আগে পিছিয়ে ভাবুন। পরমেশ্বরের আত্মা যদি থাকে আপনাকে ভাবাবে, আর তখন আপনাকে সঠিক গাইডেন্সে চালাবে। কারণ জগতের বা এই কালে মানুষদের মধ্যে পরমেশ্বরের আত্মা নেই, তাই তারা মন্দ মন্দ কাজ করে বেড়াচ্ছে, ঈশ্বরের বিরুদ্ধে পাপ করেছে এবং ঈশ্বরকে দূরে ঠেলে দিয়ে যারা ঈশ্বর নয় তাদের আরাধনা, তাদের সেবা করেই চলেছে। আর সেই সব দৈবিক শক্তিরা, এই কালের দেবতারা তাদেরকে ভুল পথে নিয়ন্ত্রণ করছে, পরমেশ্বরের বাক্য বলে। এখানে বলছে অর্থনীতি, ঘুষ ও দুর্নীতি, রাজনৈতিক নেতৃত্বে বিশেষভাবে বিচারকদের সততা ও ভালো চরিত্র দরকার। পরমেশ্বরের বচন বলছে যে রাজনৈতিক নেতৃত্ব, যারা দেশ রাজ্য চালাবে, যে ক্ষমতা দিয়েছে ঈশ্বরের, আপনি যখন কোনো মন্ত্রী হন, দেশের আইন বা আপনি যখন কোনো শপথ নেন, সেটা প্রধানমন্ত্রী হোক মুখ্যমন্ত্রী হোক কি, তাদেরকে শপথ নিতে হয়। তখন তারা এই শপথ করে, আমি ঈশ্বরের নামে শপথ করছি যে আমি কোনো অন্যায় কাজ করব না, আমি দেশের ভালো করব, রাজ্যের মানুষের ভালো করব, সমস্ত মানুষকে আমি কি তাদের জীবনে সঠিকভাবে চালানোর চেষ্টা করব, গাইডেন্স করব। কিন্তু সেই আত্মাগুলো, সেই মানুষগুলোই আজকে যখন এইসব কাজের সঙ্গে জড়িত, যখন আমরা বুঝতে পারছি আজকে বিভিন্ন নিউজ, বিভিন্নভাবে পডকাস্ট, বিভিন্ন নিউজ বার্তা আমরা পাচ্ছি, তখন আমরা এটা বুঝতে পারছি যে আসলে তারা দোষী নয়, তাদেরকে গাইডেন্স করছে, তাদের আত্মাকে কন্ট্রোল করছে কোন শক্তি। কারণ কি, যদি পরমেশ্বরের আত্মা থাকতো তাহলে অবশ্যই ভালো কিছু করতো, কারণ পরমেশ্বরের আত্মা এমন মন্দ কাজ করতে পারে না, মন্দ কাজের সঙ্গে জড়িত থাকতে পারে না, কারণ পরমেশ্বরের আত্মা সঠিক আত্মা, ন্যায়িক গাইডেন্স আত্মা। তাই এখানে বলছে রাজনৈতিক নেতৃত্বে বিশেষভাবে বিচারকদের সততা, ভালো চরিত্র দরকার, বাইবেল বলে। যাত্রা পুস্তক 18:21-22 পড়বেন। এখানে বলা হচ্ছে তুমি সমস্ত লোকদের মধ্য থেকে এমন সব যোগ্য লোকদের বেছে নেবে যারা ঈশ্বর ভক্ত সত্যবাদী, যে তারা ঈশ্বর ভক্ত সত্যবাদী মানুষরা, তাদেরকে বেছে নিন এবং অন্যায় লাভ ঘৃণা করে, এবং যেসব ব্যক্তিরা অন্যায় কাজকে ঘৃণা করে, কারণ কি পরমেশ্বর অন্যায়কে ঘৃণা করেন, ঈশ্বর অন্যায় কাজকে ঘৃণা করেন, কিন্তু শয়তান অন্যায় কাজকে প্রশ্রয় দেয়, মদত করে। আমরা অনেক সময় গুলিয়ে ফেলি যে এইসব কে করছে, ঈশ্বর করছে না, কিন্তু শয়তানের কাজ। যাদের তুমি লোকদের নেতা হিসেবে নিযুক্ত করবে, এরাই সব সময় লোকদের বিচার করবে। আর আজকে এই নেতা মন্ত্রীরা যদি সৎ হতো, তাদের মধ্যে যদি একটু সত্যের আত্মা থাকতো, তারা কখনোই এইরকম আজকে শিক্ষকরা চাকরি হারিয়ে ভিখারি হতো না রাস্তার। ঠিক আছে, এখানে কোনো পলিটিক্যাল বিষয় নিয়ে আমি আলোচনা করছি না, বিষয়টা হচ্ছে পরমেশ্বরের বচন দ্বারা। বলেন তোমরা তোমাদের প্রত্যেকটা গোষ্ঠী থেকে কয়েকজন জ্ঞানবান, বুদ্ধিমান, অভিজ্ঞ লোক বেছে নাও, আমি তাদের উপর তোমাদের দেখাশোনা ভার দেবো। অর্থাৎ পরমেশ্বর বলছে সেই কালে যখন মানুষেরা ছিল তাদেরকেও দেখাশোনা ভার দিত, রাজ্য শাসন করার ভার দিত, রাজাদেরকে সামর্থ্য দিত পরমেশ্বরের, কিন্তু তারা ন্যায় বিচার করত। ন্যায় বিচারের দ্বারা রাজা দেশকে স্থির রাখেন, কিন্তু যে ঘুষ খেতে ভালোবাসেন সে দেশকে ধ্বংস করে ফেলে। দেখুন, ন্যায় বিচার যদি থাকতো আজকাল এই নেতা মন্ত্রীদের, তারা দেশকে ভালো রাখতো, রাজ্যকে ভালো রাখতো, রাজ্যের মানুষের উন্নতি হতো। কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না। পশ্চিমবঙ্গ 10 বছর পিছিয়ে গেছে। পবিত্র আত্মা অনেকদিন আগে আমাকে আত্মায় দেখিয়েছিল এই রাজ্য কি ধীরে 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 শয়তানের অধীন চলে যাচ্ছে। তাই প্রেয়ার করলো যে আবার আপনারা সবাই প্রার্থনা করুন, পরমেশ্বর আবার আপনাদেরকে ঠিক করতে পারে, দেশের নেতা মন্ত্রীকে চেঞ্জ করতে পারে এবং অবশ্যই সমস্ত সিস্টেমকে ঠিক করতে পারে, সিস্টেম নিয়ন্ত্রণকর্তা শাসককে বদলাতে পারেন। পরমেশ্বরের পাওয়ার আছে, ক্ষমতা আছে। যদি আপনারা সবাই মন ফেরান, বিশ্বাস করেন এবং পরমেশ্বরকে প্রেম করেন, তার আজ্ঞা মানেন। ন্যায় বিচারের দ্বারা রাজা দেশকে স্থির রাখেন, কিন্তু যে ঘুষ খেতে ভালোবাসে সে দেশকে ধ্বংস করে। আজ তেমন আজকের আমরা দেখতে পারি রাজ্যের মন্ত্রীরা সমস্ত দেশকে ধ্বংস করে ফেলছে, রাজ্যকে ধ্বংস করার চেষ্টা করছে। তাই পরমেশ্বর বলে সঠিক অনুসারে চলো। রাজনৈতিক নেতাদের সততা খুবই প্রয়োজন। নেতা দুর্নীতিগ্রস্ত লোভী হলে পক্ষপাতিত্ব ও অন্যায্যতা সৃষ্টি হয়, যাতে দেশের ক্ষতি হয়। দেখুন এখানে বচন কি বলছে, যদি নেতা দুর্নীতিগ্রস্ত লোভী হয়, পক্ষপাতিত্ব অন্যায্যতা সৃষ্টি হয়। আজকে সব হচ্ছে, সেসব পুরো সিস্টেম বিগড়ে যাচ্ছে, জগতের মানুষেরও বিগড়ে যাচ্ছে। মানুষরা তাদের কর্মই মন্দ হয়ে গেছে। তারা চাইছে বেইমানির টাকায় আমরা আয়েশ করব, আমরা ন্যায়ের টাকায় নয়, আমরা ঈশ্বরকে ভয় করব না, আমরা মানুষের, আমরা সবকিছু ডিসিশন আমরাই নেব। তাই তারা এমন করছে। আমরা দুর্নীতিতে এমন অভ্যস্ত হয়ে গেছি যে তার মারাত্মক ক্ষতি আর বুঝি না। যে আজকে এই যে ক্ষতি হচ্ছে, শিক্ষকরা চাকরি হয়ে গেছে, তাদের ফ্যামিলি ফাইন্যান্সিয়াল সিস্টেমটাই পুরো ধ্বংস হয়ে যাচ্ছে। তারা আজকে বুঝতে পারছে তিলে তিলে যে কত বড় প্রবলেম। তাই অবশ্যই এই ভিডিও কোনো মানুষকে আঘাত করার জন্য নয়, কোনো মানুষকে কোনো মন্দ বিষয়ে বার্তা দেওয়ার জন্য, পরমেশ্বরের বচন, পরমেশ্বরের ব্যবস্থা, ঈশ্বর কি চায়, ঈশ্বরের সিস্টেম কি, সেই বিষয়ে শেখানোর জন্য। আর শয়তান এসবের কাজে পেছনে রয়েছে। তাই আমরা কাউকে নেতা মন্ত্রীকে দোষ দেই না, কারণ বাইবেল আমরা কাউকে কোনো মানুষকে দোষী করি না, আমরা আত্মিক দুনিয়া হিসাবে বিচার করি, যেখানে শয়তান কন্ট্রোল করছে বলেই আজকে এই সিস্টেম আপনারা দেখছেন। যখন শয়তানে আত্মা চলে যাবে, পবিত্র আত্মা এসে কন্ট্রোল করবে, তখন দেখবেন সিস্টেম আরও ভালো হয়ে যাবে। যিশুর নামে পরমেশ্বরের ধন্যবাদ। আমি এতটাই বলবো, পিতা পরমেশ্বরের ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা পরবর্তী ভিডিও নিয়ে। আমেন। প্রেজ অফ লর্ড। পরমেশ্বরকে তারিফ করো। আমেন।